আমার এখানে ঠাকুর পুজোর মাল হয়, কেননা সেখানে মালপোয়া, তালের বড়া, নারকেল নাড়ু এগুলো সব তৈরি করা হয় কৃষ্ণ পুজোর জন্য। বাতেলা ফুরুলি রয়েছে, ঝুলন্ত বেগুনি।
বাতেলা ফুলুরি রয়েছে, ঝুলন। দাদা, এই যে চিকেনটা আছে, এটা কি কাবাবের চিকেন? দেখো আমাদের চালু হয়ে গেছে, যেটা চিকেন দিয়ে ওটা কোটিং করা, কি বলে এটাকে দাদা বলে। ম্যাঙ্গোর ফিলিং রয়েছে, যেটা ম্যাঙ্গো। তাছাড়াও এখানে কত মিষ্টি রাখা রয়েছে পর পর। তো দেখো এই মুহূর্তে আছি বিরিয়ানি জামে, আমাদের শ্রীরামপুরের বিখ্যাত বিরিয়ানির ব্র্যান্ড, যেটা যার নাম বিরিয়ানি জাম। তো বিরিয়ানি জামে এসেছি আর সবার কাছে ক্ষমা চাইছি এতদিন ধরে ভিডিও পোস্ট না করা, কিছু কাজের মানে ক্ষেত্রে আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি এতদিন ধরে। তাই আজকে আমি কোনো দোকান না খুঁজে পাওয়ায় আমি রাস্তায় ঘুরে ঘুরে বেড়াবো, বলতে গেলে ঘুরে বেড়াবো, র্যান্ডাম দোকানে যেটা ভালো মনে হবে সেখানে গিয়ে ভিডিও করার চেষ্টা করব আর তোমাদের দেখানোর চেষ্টা করবো। চলো যাওয়া যাক তাহলে। অ্যান্ড হ্যাঁ, যারা যারা আমাকে চেনো তাদের জন্য বলে দিই, আমি হচ্ছি কৃষ্ণা, তোমরা দেখছো Bong Krishna, welcome to my channel. Let's go. দেখো বিরিয়ানি জামের ভেতরে ঢুকেই এনাদের তো বিরিয়ানি কাবাব অনেক খেলাম, এবার রোলটা ট্রাই করার পালা। প্রথমবার এসে রোল খাচ্ছি। আর এই হলো রোলের মেনু কার্ড, যেটা প্রাইস মেনশন করা আছে তার মধ্যে 50% অফ চলছে। চলো রোলটা ট্রাই করে দেখা যাক। দেখো রোল তৈরি করা চালু হয়ে গেছে, একদম গরম গরম তেলে একদম হাইজিনিক পুরো মেনটেন করে ফ্রাই করা হচ্ছে একদম। ওফ, দেখেই লোভ লেগে যাচ্ছে ভাই ভাই। এটা double egg chicken, double egg আর ডবল চিকেন রোল তৈরি হচ্ছে। তার সাথে সাথে একটা আছে এগ চিকেন চিজ রোল, ওটাও দেখানো হবে, চলো দেখা যাক। দেখো ওপরে যেটা মানে এগ চিকেনের যেটা স্টাফিং থাকবে সেটার জন্য আমাদের পেঁয়াজ আর ক্যাপসিকামটা ফ্রাই চলছে। দাদা, এই যে চিকেনটা আছে এটা কি কাবাবের চিকেন? মানে এটা যে তন্দুর করা চিকেন তো? ও মানে দেখতে পাচ্ছ অনেক জায়গায় থাকে মানে চিকেনটা মানে জাস্ট ফ্রাই করা, বাট ওটা তন্দুর করা চিকেনটা ক্যাপসিকাম পেঁয়াজে ফ্রাই করে তারপরে ওনারা ওতে এ করে কাঠি চিকেন বলা হয় এটাকে। ও ঠিক আছে।
That's the limit. Don't push back. Don't no, that's the limit. Don't push back. Don't oh, that's the limit. Don't push back. Don't yeah, that's the limit. Don't push back. Don't oh, that's the limit. Don't push back. Don't push.
দেখো আমার এই ডাবল ডাবল চিকেন রোলটা পেয়ে গেছি, যেটা লেখাও আছে উপরে। খাওয়া যাক। যেরকম এনাদের বিরিয়ানিটাও স্পেশাল, সেরকম এই রোলটাও একদম স্পেশাল বলতে গেলে। ট্রাই করতে পারো, বেশ ভালো খেতে। আর দেখতে পাচ্ছি কীরকম পরিমাণ চিকেন, ডাবল এগ, আর একদম জাস্ট অসাম খেতে বলতে গেলে, এক কথায় দারুণ। আর একবার দেবে খতম করা যাক এই সিরিজটা। ভরে ভরে চিকেন দেওয়া আছে, ভরে ভরে, জাস্ট অসাম খেতে ভাই। চলো যাওয়া যাক নেক্সট ডেস্টিনেশন। বেশ, সো দেখো বিরিয়ানি জ্যাম মানে শ্রীরামপুর থেকে বিরিয়ানি জ্যামে রোল খাওয়ার পর একেবারে ডাইরেক্ট চলে এসেছি রিষড়ায় বাঁশতলা হরিসভা যুবগোষ্ঠীর ঠিক উল্টো দিকে ঢপের চপের দোকানে, যেটি বাঁশতলা মানে রিষড়ায় রয়েছে। এখানে নাকি মানে নানান ধরনের চপের নানান ধরনের নামকরণ করা রয়েছে। চলো গিয়ে দেখা যাক, শোনা যাক, সব কিছুই করা যাক। Let's go. একেবারে ডাইরেক্ট চলে এসেছি ঢপের চপের দোকানে, যেটি রয়েছে। চলো ভেতরে গিয়ে কাকুর সাথে কথা বলা যাক। কাকুর নিচে যে লেখা আছে মধুমাখা জিলিপি আর স্পেশাল মালপোয়া, সেটি কি আজকে থেকে রয়েছে?
না, ওটা কাল থেকে শুরু হবে, মানে জন্ম এই স্নানযাত্রার দিন, জগন্নাথের স্নানযাত্রার দিন থেকে চালু হবে।
ওটা চালু হবে, আর আজকে আপাতত আর আজকে আপাতত তোমার কাছে কি কি রয়েছে একটু বলতে পারবে?
মধুমাখা জিলিপি আর মালপোয়া। আমার কাছে রয়েছে বাতেলা ফুরুলি রয়েছে, ঝুলন্ত বেগুনি, ডুবন্ত আলু বড়া, এই যে ডুবন্ত আলু বড়া কড়াই ভাজছি।
বাতেলা ফুলুরি রয়েছে, ঝুলন্ত বেগুনি, ডুবন্ত আলু বড়া, ও
আচ্ছা, স্পেশাল আলুর চপ রয়েছে, ভেজিটেবিল রয়েছে, সুগার ফ্রি ভেজিটেবিল, ধোকা রয়েছে, ধোকা ধোকা রয়েছে, এই হচ্ছে ধোকা, ধোকা রয়েছে।
আর আর কি ধোকা, ধোকাটা একটু দেখিয়ে দেবে, ধোকা। আর তোমার কাছে স্পেশাল কি এতগুলো চপের মধ্যে?
স্পেশাল আমার কাছে ঢপের চপ আছে, ঢপের চপ আমার দোকানের নামকরণ দিয়ে যেটা তৈরি ঢপের চপ।
ঢপের চপ, যেটা তোমার দোকানে মানে করা আছে। আর কালীপদ যেটা লেখা আছে সেটা কি আপনি?
আমি
এটা কত বছরের পুরনো দোকান কাকু?
এটা আমার হচ্ছে, আমি 2016 সাল থেকে এখানে দোকান করি।
দোকান করছেন মানে আপনি প্রথম কি আপনার মানে জেনারেশন আছে?
না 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 না
আপনি প্রথম। আর শুনেছি এখানে অনেকেই এসে ছড়িয়েছে আমিষ পাওয়া যায়, আসলেও কি সেটা আছে কি নিরামিষ?
না, আমার কাছে পুরোটাই নিরামিষ, পুরোটাই নিরামিষ।
পুরোটাই নিরামিষ।
হ্যাঁ, আমার এখানে ঠাকুর পুজোর মাল হয়, কেননা সেখানে মালপোয়া, তালের বড়া, নারকেল নাড়ু এগুলো সব তৈরি করা হয় কৃষ্ণ পুজোর জন্য,
তো যা সার্ভ করা হয় কাকু একদম গরম গরম ভেজে সার্ভ করেন, তাই তো কাকু?
একদম সুন্দরভাবে।
একবার চপের দামগুলো বলে দেবে কি কি দাম আছে।
ভেজিটেবিল চপ 8 টাকা পিস, ধোকা 8 টাকা পিস, ধপের চপ 10 টাকা পিস।
ধপের চপ তো এখন হবে না এই মুহূর্তে বললে, এখন লেট হবে আজকে নাকি? আজকে 7টা বেজে যাবে বললো, তাই জন্য আমি আর ধপের চপ নিচ্ছি না। তো দেখো এখান থেকে এনাদের যে vegetable chop, special vegetable chop, আর এনাদের এখান থেকে আলুর চপ নিয়ে নিয়েছি। চলো ট্রাই করা যাক দুটোই কেমন খেতে, কারণ এই রোল খেয়ে এসেছি, উল্টো পাল্টা জিনিস খেলে আরও হবে না। আরও অন্য কিছু যদি রাস্তাঘাটে র্যান্ডম কিছু পাই দেখানোর চেষ্টা করবো, আপাতত এটাই খেয়ে নিই। এরকম ঠিক বাদাম রয়েছে, ঠিক একদম হেভি, ওপরেরটা ঠিক ব্রেড ক্রামের ক্রাঞ্চি ভাব রয়েছে, যেরকম হয় মানে চপের দোকানে ভেজিটেবল চপ, তার থেকেও একটু ভালোই খেতে বলতে ঠিকঠাক আছে। এবার এই চপটা ট্রাই করা যাক, দেখতে পাচ্ছি এটাও ভালো খেতে, সব কিছুই মোটামুটি আছে। চলো চলো সব কিছুই মোটামুটি আছে। এবার নেক্সট ডেস্টিনেশনে যাওয়া যাক। এই ভিডিওটা এতটাই দূর। দেখো রিষড়ায় এসে যদি ফেলু মোদকের মিষ্টি না খাই তাহলে হবে, তাই আমরা চলে এসেছি ফেলু মোদকে, মানে আমাদের এই ভিডিওর লাস্ট ডেস্টিনেশন, কারণ সব যত জিনিস খেলাম সব তেলে ফ্রাই হয়েছিল, আর ভাল লাগছে না, তাই একটা মিষ্টি মুখ করে ভিডিওটাকে শেষ করা যাক এতটাই। চলো ভেতরে গিয়ে যাওয়া যাক। রিষড়ার নাম করা একটা ঐতিহাসিক ফেলু মোদকের মিষ্টান্ন ভান্ডারে ঢোকা যাক। দেখো ভেতরে ঢুকে কত ধরনের মিষ্টি রাখা হয়েছে, তার মধ্যে আমি বেছে নিয়েছি এই রাবড়িটাকে, এনাদের স্পেশাল যে রাবড়ি। তাছাড়াও এখানে কত মিষ্টি রাখা রয়েছে পর পর করে। দেখো ফেলু মোদকের ভেতরে ঢুকে এনাদের যে স্পেশাল রাবড়িটা সেটা নিয়ে নিচ্ছি, ঠিক এরকম দেওয়া হয়েছে। 100 গ্রাম রাবড়ির দাম 65 টাকা। আর একদম মাখা সন্দেশে ঠিক দেখতে পাচ্ছ। চলো ট্রাই করা যাক। যেরকম এনারা প্রাইস রেখেছেন 65 টাকা, ঠিক সেরকমই মানে দাম অনুযায়ী একদম সেই লেভেলের রাবড়িটা খেতে। নেক্সট আমরা রাবড়ির পরে এনাদের স্পেশাল যে ম্যাঙ্গো মোহিনী হয় সেটা নিয়ে নিচ্ছি। এটার নাম আরেকবার বলে দিই, ম্যাঙ্গো মোহিনী, এটা স্পেশাল ওনাদের। চলো ট্রাই করা যাক ম্যাঙ্গো মোহিনীটা। ও ভাই, ভেতরে দেখতে পাচ্ছ ম্যাঙ্গোর ফিলিং রয়েছে, যেটা ম্যাঙ্গো ট্রাই করা যাক।
আমার না মানে বলতে গেলে ঠিক মানে আলাদাই লেভেলের যাচ্ছে ভাই, হেভি খেতে এটা, লিটারালি হেভি খেতে। এখান থেকে শেষ এনাদের এই মালাই চমচমটা নিয়ে নিয়েছি, মানে এটাই আমার শেষ, এরপরে আর কিছু খাবো না ভাই, অনেক পেট ভরে গেছে। এই মালাই চমচমটা ট্রাই করা যাক। মুখে দিতেই মিলিয়ে গেল, মানে এমনি এই ফেলু মোদকের নাম নেই রিসপ্যাক, একদম টপ ক্লাস। মেক শিওর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিও। দেখা হবে এমন কোনো নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা। ঠিক 100 গ্রাম রাবড়ির দাম 65 টাকা, মানে 65 রুপিয়াই। একদম সেই লেভেলের রাবড়িটা খেতে, রাবড়ি বলে দিচ্ছি কেন সেই। এটা হাতটা এটা এইভাবে সরা।